আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ভালো আছি, যেমন আছি আলহামদুলিল্লাহ। তো আমি M S T Tania Akter আপনাদের সাথে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা ব্লগ। তো আমাদের এখন চলতেছে মাহে রমজান, আর রমজান শেষেই আমাদের কিন্তু পবিত্র ঈদ। ঈদ পালনের জন্য কিন্তু আমরা যে যা পারতেছি তাই তৈরি করতেছি, আর তার ভিতরে রোজাও থাকতেছি, আনন্দ ভোগ করতেছি। তো আজকে কিছু পিঠা বানাবো, আর পিঠা বানানোর জন্য তো ঈদ ঈদ উপলক্ষে সবাই অনেক অনেক হরেক রকম পিঠা বানায়। তো আমিও কোনো কি পিঠা এবার বানাইনি, কারণ ভালো লাগে না পিঠা মিঠা, কেমন জানি মন উঠে গেছে। তারপরও যেহেতু ঘরে ঘরে পিঠা বানাচ্ছে, তার জন্য আমিও কিছু পিঠা বানানোর প্রস্তুতি নিতেছি। আর আমার এই এক প্রতিবেশী খালা, সে খালা আমাকে কিছু ময়দা এনে দিয়েছিল দুই কেজির মতন। আর আমি ময়দা গুলতে পারি না, ময়দা গুলতে কিন্তু পরিশ্রমের কাজ, হাতে লেগে যায়। তো ওই খালার হাতে ময়দাগুলা ভালো করে গুলিয়ে নিয়েছি। আর এখন আপনারা বলবেন যে পিঠা বানাবেন তো রুটি বানাইছেন কেন ময়দা দিয়ে? আসলে এটাই তো আসল কথা আর আসল মজা। এই রুটি বানিয়ে কিন্তু আমার পিঠাটা বানাতে হয়, আর অনেক সুন্দর একটা পিঠা। আপনারা দেখবেন, আপনারা ভালো করে দেখবেন আর তাকিয়ে থাকবেন, আমার এই পিঠাটা ভালো ভালো লাগবে। আর এই পিঠাটা কিন্তু আমি গতবারও রেসিপি দিয়েছি, গতবার রোজার ঈদে। তো এইবারও আপনাদের জন্য নিয়ে আসলাম। অনেকের কমেন্ট ছিল যে আপা ওই পিঠাটা বানান, ময়দা পিঠাটা। তাই তো আমি এবারও ময়দা পিঠাটা খুব কষ্ট করে বানাচ্ছি রোজার মধ্যে। নিয়েছিলাম আসর নামাজের আগে, হয়ে গেছে ইফতারের পরে প্রায়। তো তারপরও আমি এই পিঠাগুলো বানাচ্ছি। আর আমার সাথে কিন্তু আজকে সহযোগিতার মানুষ আছে, দুই তিনজনে মিলেই আজকে এই পিঠাটা বানাবো। তো এই পিঠা বানানোর জন্য দুই তিনজন লাগে, গতবার তো একা একা বানিয়েছিলাম, দেখেছিলেন খুব কষ্ট হয়ে গিয়েছিল। তো আজকেও বানাচ্ছি। তো এই রুটিগুলো আমি চিরচির করে কেটে নিয়েছি। আর ওই রুটির পাতিগুলা, একটু পাতি বলে, এই পাতিগুলা আমি বিছিয়ে বিছিয়ে নিতেছি গুনে গুনে। পাতি বান দিব, এই পাতিগুলা দিয়ে পাতি বান দিব, আর সে পাতি বান দিয়ে কিন্তু পিঠাগুলা তৈরি হবে। আর ওই খালা আমাকে রুটি বানিয়ে দিতেছে, কারণ একজনে রুটি বানিয়ে দিতে হয়, একজনে কেটে দিতে হয়, আরেকজনে পিঠা বানাতে হয়। তবে এই পিঠাটা তাড়াহুড়া করে বানাতে হয়। আর আমাদের তো জানেনই বাচ্চারা আছে, ঘরের বাচ্চারা খুব কাল করে একটা পিঠা বানাতে, সবার ঘরে ঘরে দেখবেন কি একটা পিঠা বানাতে গেলে বাচ্চারা কিন্তু অনেক হুড়াহুড়ি পাড়াপাড়ি চিল্লাপাল্লা শুরু করে। তো আমার বেলায় এরকমই ঘর ভরাই বাচ্চা ছিল, আমার আমার দুই তিন ছেলে ছিল, আমার জালের এক মেয়ে ছিল। তারা হুড়াহুড়ি পাড়াপাড়ি করে কাম যেন এগিয়ে যাচ্ছে না কমতেছে, আরও কাজ বাড়তেছে।
তো এই পিঠাগুলা এইবার একা পারবো না দেখে আমি আমার বড় জালকে বলছিলাম যে একটু হেল্প করতে যদি, তাহলে আমি পিঠাগুলা ভালো করে বানাতাম। তো আমার বড় জাল বলল, দেখো আমি তো এই পিঠা বানাতে পারি না, আমি কোনোদিন দেখিও নেই কি পিঠা বানাবা। তো আমি বললাম তুমি আমার কাছে আসো, আমি তোমাকে দেখিয়ে দেই। তো আমার বড় জাল বলল ঠিক আছে, আমি তোমাকে সহযোগিতা করতে পারি, আমি কিন্তু বানাইতে পারি না, আমি রুটি বেলে দিতে পারছিল যে আমার হাতে একটু কাজ আছে, কাজটা সেরেই আমি আসতেছি, তুমি বানাতে শুরু করো।
আমার জাল বলবো।
তো ঠিক আছে, আমি বানাতে শুরু করতেছি একা একা। আমার খালা আমাকে রুটি বানিয়ে দিতেছে, আর এদিকে আমি রুটি কেটে নিয়ে পিঠাটা অলরেডি বানানো শুরু করতেছি। আর অপেক্ষা করতেছি যে আমার জালটা কখন আসবে, কখন হেল্প করবে। জানেনই তো পিঠা মিঠা বানাতে গেলে কিন্তু একা একা হয় না, একজন দুইজন মানুষ লাগে। আর আসলে কিন্তু খুব আনন্দ লাগে, ভালো লাগে যে সবাই সহযোগিতা একটা কাজ করতে কিন্তু একা একা পরিশ্রম হয় না। তো আমার জালের অপেক্ষা করতেছি আর পিঠা বানাচ্ছি আর চিল্লাপাল্লা করতেছি যে সে কখন আসবে, কেন আসবে না। এত করে বলে দিলাম যে একটু থেকো, ঠিক আছে, না আসলে না আসবে, আমার পিঠা তো আমাকে একাই বানাতে হবে। আর ময়দা কিন্তু আমি বেশি নেইনি, শুধু দুই কেজি ময়দাই আমি নিয়েছি। আর কথা বলতেছি, দেখি যে সে কখন আসে। এই বলে পিঠা বানাচ্ছি। এই যে দেখুন ময়দা পিঠা, এটা হলো সুন্দরী রমণী পিঠা। এই পিঠার নাম আপনারা শুনছেন কি না কোনোদিন আমি জানি না। তো এক এক দেশে এক এক রাম নাম। এটা হলো এই মালেকা জলেকা পিঠা, সুন্দরী রমণী পিঠা। তো আমার কাছে সুন্দরী রমণী পিঠাটার নামটাই ভালো লেগেছে, খুব দেখতেও সুন্দর লাগতেছে। তাই তো আমি এই পিঠাগুলা এক পিস দুই পিস করে বানিয়ে নিতেছি। আমার কিন্তু অনেকগুলা পিঠাই বানিয়ে হয়ে গেছে। তারপরে খালা আরেকটা রুটি বানিয়ে দিল, আর আমি সেই রুটিটাই কিন্তু চিরচির করে কেটে নিতেছি। তো এই বেতিগুলো একসাথে আমি রাখি রেখে দিব। রুটি থেকে কাটা যেই চিরগুলা তাকে বেতি বলে। এই বেতিগুলা দিয়েই আমি এখন বাইন দিব, এক এক রকমের এক এক ডিজাইন করব আমি। তো এই ডিজাইনটা আমি করব লাভ লাভ সিস্টেম করব। তো যাই হোক, আমার কিন্তু পিঠাগুলা বানাতে খুব ভালো লাগতেছে। দীর্ঘ এক বছর পরে আমি এই পিঠাগুলা বানাচ্ছি। আর কেন যেন ঈদ আসলে আমার এই পিঠাটার মধ্যে মন ভরে থাকে, আমি এই পিঠাটা বানাই। তো আপনারা ঘরে ঘরে কে কে কোন কোন পিঠা বানিয়েছেন বন্ধুরা আমাকে জানাবেন। আর আমার তো তিনটাই ছেলে, আপনারা জানেনই। যদি আমার একটা বড় ছেলেটা মেয়ে হতো তাহলে কিন্তু আমার সাথে খুব হেল্প করতো আর সহযোগিতা করতো। আর আমার বড় ছেলে কিন্তু করে ওই বাজার টাজার করে, বাপের কাজ করে, গরুর কাজ যাইয়া করে। তো মা মেয়েদের কাজ তো সে বেশি পারে না, আবার পারে রিহান বাবুরে খাওয়াতে দাওয়াতে ওইটা পারে। তো যাই হোক, আমি কিন্তু পিঠাগুলা খুব খুব আস্তে ধীরে ভালো করে বানিয়ে নিতেছি।
যেহেতু ঈদের মধ্যে মেহমান টেহমান আসবে, নানা রকমের পিঠা দিতে হয়, আর না দিলে কিন্তু নিজের নিজে ছোটো মনে হয় যে যে কোনো মেহমান, নিজের আত্মীয় স্বজন হোক বা একটু দূরের মেহমান হোক, ঘরে আসলে কিন্তু আমরা এসব পিঠা পিঠা দিয়ে সামনে আপ্যায়ন করি। তো যাই হোক, আমি পিঠাগুলো আস্তে করে বানিয়ে নিতেছিলাম। আর কি বলেন তো, খুব অস্থির হয়ে যাচ্ছিলাম, যেহেতু রোজা মাইয়ার দিন, খুব অস্থির হয়ে চলে চলছিলাম। আর মন চাচ্ছে যে উঠে পড়ি, পিঠা টিঠা বানিয়ে না বানিয়ে উঠে পড়ি, বিরক্ত হয়ে যাচ্ছিলাম একা একা বানাতে গিয়ে। তো যাই হোক, সর্বশেষে আমাকে তো পিঠাগুলো বানাতেই হবে, কারণ আমার যে বাচ্চা আছে, আমার বাচ্চারা যে খেতে বায়না করে কে বানিয়ে দিবে বলেন তো? আমরা তো মায়ের জাত, বাচ্চারা কোনো কিছু আবদার করলে কিন্তু আমি সেই আবদারটা ফেলতে পারি না। আমি যত কষ্টেই হোক আমি কিন্তু ওই ওই যে আবদারটা করে সেই আবদারটা রাখার সামর্থ্য থাকলে আমি রাখি। তো যেহেতু আল্লাহ রহমতে আল্লাহ তাআলা আমার সব কিছু ভালো রেখেছে, শুধু পিঠাই তো বানিয়ে দিতে হবে। তো যাই হোক, আমি পিঠাগুলো সুন্দর করে আস্তে আস্তে করে বেলে নিতেছি, কাটিয়ে নিতেছি, বানিয়ে নিতেছি, সব কিছু করতেছি একা হাতে। আর ওইদিকে আমার জাল তো আসার কথা বইলা তো আর আসলোই না, কি করা বলুন, জাল তো জালই হয়, যদি ইচ্ছে করে কোনো কোনো কাজ টাজ যদি না করে দেয় হেস, তার মধ্যে তো আমার কোনো জোর করার কোনো অধিকার থাকে না। আর এই কারণে ওই আমি পিঠাগুলা বানাচ্ছি আর নিজের মনে মনে চিন্তা করতেছি যে দেখছো এত করে বললাম আসলো না, ঠিক আছে না আসুক, আমি একাই যতটুকু পারি বানাবো, আর বাকিটুকু আমার গরু আছে, গরুকে আমি খাইয়ে দিব, গরুকে খাইয়ে দিব। তো যাই হোক, আস্তে ধীরে সহ্য করে আমি পিঠাগুলা বানানো শেষ করতেছি। আর পিঠাগুলা দেখতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না। আর আমার কিন্তু খুব খুব পছন্দের একটা পিঠা এটা, আমি কিন্তু খুব পছন্দ করি, খেতেও ভালোবাসি এই পিঠাটা, বানাতেও ভালোবাসি। আর এই পিঠাটা কি জানেন, ময়দা পিঠা তো একদম নরম, কারণ এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে গেলে দেখা যায় গুঁড়া টুড়া হয়ে যায়। তো প্রতি বছরই তো আমার বাবার বাড়ির থেকে আমাকে বহু রকমের পিঠা বানিয়ে দেয়, এবারও পাঠিয়েছে বানিয়ে, মন চন ভালো না দেখে আপনাদের সাথে আমি পিঠাগুলো শেয়ার করি নেই। তবে আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের বাপের বাড়ি থেকে কি কি পিঠা বানাইছে। আর শুধু এই পিঠাটা বানানো বাকি ছিল, তাই ভাবলাম যে এই পিঠাটাও আমি ঘরে বানিয়ে নেই। আমার বিয়ের পর পর থেকে কিন্তু আমার বাপে আমার বাপের বাড়ি থেকে তো আমার বিয়ের পর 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 থেকেই দুই তিন ড্রাম করে পিঠা আনে।
আর জানেন তো আমার বাপের বাড়ি থেকে কিন্তু।
আর তখন কিন্তু আমি পিঠা খাওয়া বুঝতাম না। আমার শ্বশুর শাশুড়ি কিন্তু এই পিঠাগুলা খেত আর খুব ভালো লাগতো আর খুব ভালোবাসতো, কিন্তু আমার কোনো পিঠা ঝুড়ি এগুলোর মধ্যে আগ্রহী ছিল না। আর ভাবতাম যে আমার বাপের বাড়ি থেকে এত পিঠা দেয়, আমার মনে একটুও চায় না খেতে, সবাই খায় আমি তাকিয়ে থাকি।
আমি হয়েছি আমার আব্বার মতন, আমার আব্বাও কোনো সময় পিঠা মিঠা পছন্দ করে না, আমার মা এই সবসময় বানায়। আর আমার সব ভাই বোনেরা ওই পিঠা খায়, কিন্তু আমি খাই না। তো এখন বিয়ের পরে যখন আমার বাচ্চারা একজন দুইজন তিনজন হয়ে গেল, তারা বড় হইল, এখন ইনশাল্লাহ মাশাল্লাহ আমার ছেলেরাই এসব পিঠা খেতে চায়। তো যেহেতু আমার ছেলেরা অনেক আবদার করে যে আম্মু এই পিঠা বানাও ওই পিঠা বানাও, তো আমার ভালো লাগে শুনতে। আর আমি তো মা বলেন, আমার কাছেই তো আবদার করবে, আর সেই আবদারটা তো আমাকেই রাখতে হবে। তাই তো আমার বাচ্চাদের আবদারগুলো আমি রাখি, যেন অন্যের কোনো কিছু দেখে তারা না চেয়ে থাকে, না মনের বুঝ উল্টাটা না দেয়। তাই তো আমি আমার বাচ্চাদেরকে যেভাবে পারি ওই জিনিসটা সংগ্রহণ করি, খাওয়ানোর চেষ্টা করি। শুধু আমি না, পৃথিবীর মধ্যে যতটা মা আছে সব সব প্রত্যেকটা মাই কিন্তু তাদের বাচ্চাকে ভালো কিছু খেতে দেয়, ভালো কিছু পড়তে দেয়, ভালোভাবে রাখতে চায়, ভালো স্কুলে পড়াতে চায়। একসময় আমরা আমরা নিজেদেরকে নিয়ে ভাবি, যখন বাচ্চারা হয়ে যায় তখন বাচ্চাদেরকে নিয়ে আমাদের সব স্বপ্ন পরিকল্পনা। তো যাই হোক, এই বলতে বলতে কিন্তু আমি একদম অস্থির হয়ে গেছি, আর বলতে পারতেছি না আপনাদের সাথে কথা, একদম একদম অস্থির হয়ে গিয়েছিলাম যে কেন যে পিঠার ঝামেলা নিয়ে বসলাম আর শেষ করতে পারতেছি না। খুবই অস্থির হয়ে যা গিয়েছিলাম যে কেন এই পিঠার ঝামেলা আমি নিছি, না পারতেছি এখন ফেলতে, না ফেলতেছি এখন আমি কাজটা শেষ করতে, কি যে করি কি যে করি, এরকম করতে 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 জীবনটা আমার জ্বালাফালা হয়ে যাচ্ছে। আর বলেন তো রাত হয়ে গেছে কয়টা, সাতটা আটটা বেজে গেছে, এদিকে তারাবি নামাজও পড়তে হবে। আর ওই যে খালা মাথায় হাত দিয়ে বসে রইছে, কারণ দীর্ঘ দুই তিন ঘন্টা হয়ে গেছে রোজা মায়ের দিন, সে আর পারতেছে না। আর ময়দা রুটি তো জানেনই, যত বলে ততই ছোটো হয়ে যায়, যত বলে ততই ছোটো হয়ে যায়। রুটিরে যদি বলে বড় হ, সে কিন্তু আরও ছোটো হয়ে যায়, শরীরের জোর দিয়ে কিন্তু বলতে হয়। তো গতবার আমি এই রুটিগুলা বানিয়েছিলাম, আমি জানি যে দুই হাতের তালু কিন্তু লাল হয়ে যায়। আর এই পিঠাগুলা কিন্তু আমি বানাচ্ছি আর কাটতেছি, আর আমার খালা রুটি বানিয়ে দিতেছি, আর আমি খালারে পিঠে হাত দিয়ে বলতেছি খালা আর একটু দেও, খালা আর একটু দেও। তো যাই হোক, আমার খালা কিন্তু আমাকে রুটি বানিয়ে দিতেছে। আসলে খালা প্রতিবেশী খালা তো এসে সবসময় আমার কাছে আসে, আমি কি খাবো না খাবো, একটু শাকসবজি খাইতে পছন্দ করি, সে নিয়ে আসে, অনেক দূর থেকে নিয়ে আসে সংগ্রহণ করে, আর আমাকেও খুব ভালোবাসে, তাই আমার জন্য নিয়ে আসে, আর আমিও খালা খালা করে ডাকি। তো যাই হোক, আমার পিঠাগুলা কিন্তু সবগুলা পিঠা হয়ে যাচ্ছে, অনেকগুলা পিঠা হয়ে গেছে বানানো। আর এই যে পাটি বান পাটি বান আমি দিতেছি, পাটি বান দিতে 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 কিন্তু আমার পিঠাগুলা সবগুলাই শেষ হয়ে যাচ্ছে। আনন্দ লাগতেছে যে আমার পিঠাগুলা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। খুব ভালো লাগতেছে এই পিঠাগুলার দিকে তাকিয়ে। আসলে একটা জিনিস খাওয়ার চেয়ে করা কিন্তু আনন্দ বেশি, খেতে কিন্তু এতটা আনন্দ না, পেট ভরে ঠিক আছে, কিন্তু এই যে পিঠা এত সুন্দর নকশি নকশি কালারের পিঠা করতে হয়, আলাদা আলাদা নকশা করতে হয়, তারা বানাতে হয়, মাছ বানাতে হয়, লাভ বানাতে হয়, হ্যাশ বানাতে হয়। এই যে চলে আসলো দেখুন আমার জাল বানানোর সব শেষে চলে আসলো, এতক্ষণে আইসা বসলো। তো কি আর করব, তো অলরেডি বানানো শেষ হয়ে গেছে, মাঝখানে আসছে যে দেও বানিয়ে দিই। তো বললাম ঠিক আছে আসো, আমাকে কয়টা পিঠা বানিয়ে দাও। তো সে আমাকে পিঠাগুলা বানিয়ে দিতেছিল আর হেল্প করতেছে। আর হেল্প কি করবে বলতেছে, আমি তো এই পিঠা বানাতে জানি না, আমি রুটি বানিয়ে দেই। আমি কই তুমি রুটি বানিও না, খালাই রুটি বানাক, আমি তোমাকে দেখিয়ে দিতেছি কিভাবে কিভাবে বানাতে হয়। আর সে বলতেছে আমি তো কোনোদিন এই পিঠা দেখিও নাই, বানাবি কিভাবে? তা আমি বলতেছি তোমাকে আমি দেখিয়ে দেই। তো আমার জালের আমি দেখাই দিতেছি আর সে পিঠা বানাচ্ছে। আর সবচেয়ে বড় আনন্দ কি লাগতেছে জানেন, আমরা দুই জাল অনেক দিন অনেক অনেক দিন একসাথে কথা বলি নেই, একটু সব সংসারে তো একটু মন মালিন হয়, কিন্তু দুই তিন বছর আমার জালের সাথে আমি কথা কইনি। কিন্তু পরে ভাবলাম যে না, জালেরা জালেরা একসাথে থাকলে এটাই খুব ভালো, এটাই খুব শান্তির, সবাই মিলেমিশে একসাথে থাকলে এটাই ভালো, আর দেখতেও ভালো, আর সবাই ভালো বলবে। কাজ্জা ঝগড়া মানুষ কিন্তু শত্রুর চেয়েও শত্রু বানিয়ে দেয়, দূরের চেয়ে দূরে বানিয়ে দেয়। তাই তো বললাম যে থাক, বহুত তো কাজ্জা ঝগড়া হলো, এবার একটু মিলে দেখি। তো তাই আমি আমার জালের সাথে মিললাম, আমার জালও আমার সাথে মিললো। দেখা যাক দুইজনে কতদিন একসাথে থাকতে পারি। তো আপনারাও দোয়া করবেন যেন মন মালিন্য না হয়, একসাথেই থাকতে পারি দুইজন। আর আমাদেরকে দেখে কিন্তু অনেকেই বলে যে আমরা দুই বোন, অনেকেই ভুল করে ওকে আমাকে ভাবে, আমাকে দেখে ওকে ভাবে। আসলে কিন্তু না, আমরা দুই দিকে দুই মেয়ে, এক বাড়ির বউ হয়ে আসছি। তো যাই হোক, আমার জালেরকে কিন্তু আমি দেখাই দিতেছি এভাবে এভাবে বাইন দেও, কিন্তু সেও দেখতেছে, দেখে দেখে সে বানাচ্ছে। আর একটা দুইটা দেখে কিন্তু সে পুরো পিঠাটাই সে বানাতে পারতেছে, সে বানিয়ে ফেলতেছে। তো যাই হোক, দুই জালে মিলেমিশে পিঠাগুলা বানাচ্ছি, খুব ভালো লাগতেছে। আর নকশি পিঠা তো এবার বানাবো না, নকশি পিঠা তো আমার বাপের বাড়ির থেকেই পাঠাইছে, এবার এই পিঠাটাই বানাই দুইজনে মিলেমিশে। তো যাই হোক, আমার জাল কিন্তু অলরেডি পিঠাটা অনেক সুন্দর করে বানিয়ে ফেলছে।
দেখুন, এই যে আপনাদেরকে দেখানো দেখা দেখাইতেছে যে পিঠাটা কত সুন্দর হয়েছে। তারপরে আবার সে তারপরে আবার সে বেতে নিয়েছে, বিছা বিছিয়ে বিছিয়ে পিঁড়ির মধ্যে রাখতেছে যে আবার সে একা একা বানাতে পারে কি না। তা আমি বললাম চেষ্টা করো, এমন কিছু নেই যে পারবে না, সবাই সব কিছু পারবে। তো এইভাবে এই যে দেখুন এক পিস দুই পিস করে কিন্তু পিঠাগুলো আমার অলরেডি বানানো শেষ হয়ে যাচ্ছে। আর পিঠা কিন্তু আমি অলরেডি একটু একটু করে আমি বানিয়েও ফেলেছি এবং বেজেও ফেলেছি, অর্ধেক পিঠা আমি বেজেও ফেলেছি। এই যে আমি এখানে বসে বসে পিঠা বাছতেছি, আর আমার জাল ওই সাইডে বসে বসে পিঠাগুলা বানাচ্ছে, তারে শিখিয়ে ফেলেছি। কিছুক্ষণের মধ্যে সে পুরাটা পিঠাই শিখেছে। আর তাই তো এই পিঠাগুলা আমরা আমি বাছতে বসছি আর সে বানাচ্ছে। তো যাই হোক, পিঠাগুলা কিন্তু অলরেডি বাজা শেষ হয়ে যাচ্ছে, এখনই কিছুক্ষণের মধ্যে আমরা উঠে পড়ব। তো অনেকটা সময় পেরিয়ে গেল, পিঠাগুলা অলরেডি আর কোনো কিছু আর একটু পিঠা রয়ে গেছে, পিঠাগুলা কিন্তু শেষ হয়ে যাবে। আর সে বানাতে আর হাসতেছে যে হচ্ছে নি। আমি কই তুমি যেমন পারো তেমনই আমাকে বানিয়ে সহযোগিতা করো। আর আমার বড় আমার ছোটো রিহান বাবু এসে বলতেছে, আমি বলতেছি তোমার জেঠি ভালো না, তোমার জেঠি না যাবে না। সে বলতেছে আমার জেঠি খুব ভালো, জেঠি জেঠির কাছে এসে আদর খাচ্ছে, মার বদনাম কয়ে কয়ে বলতেছে মা ভালো না, তার জেঠি ভালো। তো ঠিক আছে, ছোট বাচ্চা যাকে ভালোবাসে, বাচ্চাকে যে ভালোবাসে তাকে কিন্তু ভালোবাসে। আর যাই হোক, তার জেঠি আমার ঘরে আসাতে সে খুব খুশি হয়েছে। আর রিহান বাবু শুধু জেঠিমা জেঠিমাই করে, যদি বলি যাবে না তোমার জেঠিমা রেনো ওখানে বেশি যাবে, সে আমাকে না কই কই উপরে উঠে যাবে। তো এদিকে আমি বাকি পিঠাগুলা বাছতেছি, বাকি পিঠাগুলা আমি বাছতেছি আর হলো দেখতেছি যে আর কতটুকু রয়ে গেছে। আর আজকে একটা কি কাণ্ড হয়ে গেছে জানেন তো, একটু তেল আমার পায়ে এসে একটু তেল আমার পায়ে এসে ছিটে পড়েছে, অনেকটাই পুড়ে গেছে, খুব জ্বলতেছিল পাওটা, কিন্তু আপনাদেরকে দেখা দেখাইনি। আর দেখি এই বা কী হবে, আমাকে তো পিঠাগুলা বানাতে হবে, শেষ প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। তারপরেই কিন্তু এই তেলগুলো আমার পায়ে পড়ে গেছিলো। তো যাই হোক, এখানে আমার রিহান বাবু এসে এসে শুধু একাম ওকাম, আর জানেনই তো পিঠা বানাতে হলে তো বাচ্চারা একটু ঝামেলা করে, ওই তাদেরকে বুঝ ওই বুঝ দিয়ে আমি কিন্তু তাদেরকে এখান থেকে দূরে দিতেছি যে যাও তোমরা ওই রুমে যাই খেলাধুলা করো, পিঠা বানাই। না, ওরা শুধু বলতেছে যে আম্মু পাপন বাজো পাপন বাজো, পিঠা বেজো না, পাপন বাজো। আমার রিহান বাবু শুধু পাপন বাজো পাপন বাজো শুরু করছে। আমি বললাম আব্বু তুমি যাও, আমি পাপন ভেজে দিব, পিঠা বানিয়ে না, তাকে আগে পাপন বাজে দিব। তো যাই হোক, দুই জালে অনেক কথা বলতেছি আর হইতেছে আর কথা বলতেছি।
এইভাবে দুই জালে মিলেমিশে পিঠাগুলা বানাচ্ছি। আর আমার জাল বলতেছে যে এইবার আমি কোনো পিঠা বানাইনি। আমি বলতেছি যে তোমার বানাতে হবে না, আমি বানাচ্ছি, এটাই আমাদের হয়ে যাবে, ঘরে ঘরে বানাতে হবে না। তো পিঠাগুলো আমি বাছতে বসছি আর সে বানিয়ে দিতেছে। বলেন তো আমার উপকার হয়েছে না তার পিঠাটা বানিয়ে দিয়ে? সে বানাচ্ছে আর আমি বাছতেছি। আগে কিন্তু সব কাজ আমাকে একা একাই করতে হতো, আর সেও কিন্তু ভালো লাগতেছে, বলতেছে যে অনেকদিন পরে একসাথে পিঠা বানাচ্ছি, খুব ভালো লাগতেছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের দুই জালেকে কেমন লাগে দেখতে, আর দুই জাল মিলে মিলেমিশে থাকলে কেমন দেখায়, আর সবাই কেমন বলবে যে দুই জাল একসাথে থাকাই ভালো নাকি আলাদা থাকাই ভালো, সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক সময় ভয় হয়, অনেক সময় ভয় হয় মানুষেরা অনেক কুটি কুটি কথা লাগিয়ে দেয়, ওকে ওর কথা বলে আমার কাছে, আমার কথা বলে ওর কাছে। আসলে আমাদের সমাজটাই এরকম, কারো ভালো কেউ দেখতে পারে না, কারো সাথে কেউ মিল থাকারা দেখতে পারে না। যখনই দেখবে যে সে আর আমি একটু কথা বলতেছি, তখনই কিন্তু মাঝখানে এক তৃতীয় ব্যক্তি এসে একটা পেঁচ লাগিয়ে দিবে। এটা ওই দুনিয়ার রীতিনীতি। আবার যদি শাশুড়ি পোক্তা হয়, ভালো থাকে, তবে সেই ঘরের মধ্যে কোনো কাজ্যা ঝগড়া হয় না, সংসারও বাটপাট হয় না। কিন্তু আমার শাশুড়িটা অন্যরকম, যে যা বলে তাই শোনে। তাই তো আমরা আমাদের মতনই থাকি, শাশুড়ির আর কোনো পাত্তা দেই না। যে শাশুড়ি থাকবে শাশুড়ির মতন শাসন করবে, বকবে, কিন্তু আমার শাশুড়ি তো এরকম না, বকলেও কিছু বলবে না, না বললেও কিছু বলবে না। আমার শাশুড়ি আমরা যা বলি তাই বলবে। আমার শাশুড়ি কিন্তু তেমন খারাপ না, খুব ভালো, আমাদেরকে আদর করে। আমাদের কি লাগবে কি না লাগবে সে জিজ্ঞেস করে, খেয়াল রাখবে, কোনো কিছু রান্না করলে আমাদেরকে দিয়ে যাবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজেকে নিজের চেয়ে অন্য কাউকে বিশ্বাস করবেন না। Bye bye.